হাই ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন করা। সরিয়, সরিয়তে অশ্ব, সরিয়তে অলি, সরিয়তে অঙ্ক, সরিয়তে অজগর, অজু করে নামাজ পড়ো। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আতা, সরেয়াতে আপেল, সরেয়াতে আঙ্গুর। আল্লাহকে স্মরণ করো। রসই, রসইতে ইট, রসইতে ইক্ষু, রসইতে ইঁদুর, রসইতে ইলিশ। ইবাদতে আল্লাহ খুশি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ইমান, দীর্ঘইতে ঈদগাহ। ঈদের দিনে মুখে হাসি। রসৌ, রসৌতে উকিল, রসৌতে উঠান, রসুতে উৎসব, রসুতে উনুন। উটকে মরুর জাহাজ বলি। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উরু, দীর্ঘতে উর্বর, দীর্ঘতে ঊর্ধ্ব। উষার আলোয় কোরআন পড়ি। রি, রিতে ঋজু, রিতে ঋষি, রিতে ঋণ, রিতে ঋষভ। ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, এতে এলাচি, এতে একুশ, এতে একতারা, একতারাতে সুর হয়। ওই, ওইতে ঐক্য, ওইতে ঐতিহ্য, ওইতে ঐরাবত, ঐশী বাণী পাক কোরআন। ও, ওতে ওয়াদা, ওতে ওড়না, ওতে ওলকপি। ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔদার্য। ঔতে ঔরস। ঔতে ঔষধালয়। ঔতে ঔষধি। ওষুধ খেলে অসুখ সারে।